তারপর দেখা একটা স্কাই কালার একটা গাউন, এটা হচ্ছে অফ শোল্ডারের ভিতরে, এটাও কিন্তু খুব সুন্দর, দেখতেই পারতেছেন পুরো বডির উপর দিয়ে কিন্তু খুব সুন্দর পাল এবং ক্রিস্টাল পাথরের কাজ করা আছে।
ওয়াও,
নিচ দিকে সুন্দরভাবে কাজটা নেমে গেছে, তিনটা লেস দেওয়া আছে নিচে, এটাও কিন্তু খুব চমৎকার। হাতার পাশে খুব সুন্দর নেটের পাল বসানো কাজ করা আছে, ঠিক আছে, এটাও দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা।
এটা
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসছি জি জারাতে। আজকে আমাদের সাথে ইমরান ভাই আছেন। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু ঈদের কিছু আপনাদেরকে কালেকশন দেখাবো, যেটা হচ্ছে বাচ্চাদের জন্য, যে বাচ্চাদের জন্য যারা বারবি গাউন নিতে যাচ্ছেন তাদের জন্য আজকে কিছু কালেকশন দেখাচ্ছি আপনারা। সো আর কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। ফার্স্টে একটা বেবি পিঙ্ক কালার একটা গাউন দেখাচ্ছি, খুবই সুন্দর, দেখতেই পারতেছেন খুবই চমৎকার একটা গাউন, একদম ডিফারেন্ট। <clears throat> পুরো ড্রেসটাই কিন্তু আনকমন আছে, খুবই চমৎকার একটা ড্রেস।
আচ্ছা, আমরা এই যে বডির কাজটা দেখেন দর্শক আপনারা,
পুরো ড্রেসটাই দেখেন ক্রিস্টাল পাথরের কাজ করা আছে এবং নিচে লেস দেওয়া আছে এবং পুরো ড্রেসটাই নিচে কিন্তু খুব সুন্দর বড় চওড়া লেস দেওয়া আছে, খুবই চমৎকার। এবং ড্রেসটা পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে, দেখতেই পারতেছেন। আপনার বাচ্চার জন্য কিন্তু এটা নিতে পারেন, খুবই সুন্দর একটা গাউন, খুব ফ্লাপি হবে, ঠিক আছে, এবং খুবই চমৎকার।
মানে খুব ফ্লাফি থাকবে,
এটা হচ্ছে পিচ কালার ভিতরে, ব্যাক সাইডটাও ফিতাতে বাঁধতে পারবেন এবং ব্যাক সাইডটাও কাজ করা আছে, ঠিক আছে।
কাজ করা আছে। আচ্ছা,
এটা প্রাইস পড়বে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা
সাত হাজার পাঁচশো। আচ্ছা ওকে,
প্রাইসও সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আচ্ছা,
এটারও কালার আছে অনেকগুলো, রেড কালার আছে, তারপরে হচ্ছে ইসে সুরমা কালার আছে, এটা হচ্ছে অনিয়ন কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর সুন্দর কালার আছে।
ওরে ভাই খুবই সুন্দর কালার দেখেন দর্শক, এটা অফ শোল্ডারের মধ্যে।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম অরিজিনাল, আপনার চায়না থেকে আমরা নিজেরা ডিজাইন দিয়ে অর্ডার দিয়ে বানাই নিয়ে আসি। প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি কিন্তু খুবই ভালো এবং এক প্রত্যেকটা কালার দেখেন খুবই ওয়াও একটা কালার, এবং এটা কিন্তু ভিতরে শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে, খুব চিকচিক চিকচিক করবে, খুবই চমৎকার একটা ড্রেস।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা সিকোয়েন্স টাইপের ড্রেস, এটা ছোট বাচ্চাদের দেওয়া যাবে, বড়দেরও দেওয়া যাবে, ঠিক আছে।
এত গ্লেজ। হ্যাঁ
এটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পারতেছেন, একদম কুল শোল্ডারে, একদম নিউ কালেকশন, সিকোয়েন্সের উপরে করা, খুব চমৎকার একটা ড্রেস।
দর্শক দেখেন আপনারা। আচ্ছা, এগুলো কি টার্সেল?
পুরোটাই কিন্তু হ্যাঁ সিকোয়েন্সের টার্সেল দেওয়া আছে এবং নিচ পর্যন্ত আপনার কালারের শেড দিবে, ঠিক আছে।
দর্শক এই যে দেখেন, এগুলো সিকোয়েন্স টার্সেল দেওয়া আছে, সুন্দর। হুম,
উপরে একটা কালার, নিচে আর একটা কালার, গোল্ডেন এবং নেভি ব্লু কালার কম্বিনেশনে খুবই সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে। এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা বাচ্চাদেরটা, ঠিক আছে, ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো। আচ্ছা ওকে দর্শক, এরকম প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নেবেন অবশ্যই।
আমি জাস্ট একটা একটা দেখাইতেছি, সবগুলো কালার আছে।
জি
আপনি আগে যেটা দেখাইছি অনেকগুলো কালার আছে, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর একটা কালার, দেখতেই পারতেছেন, খুবই চমৎকার। <clears throat> এটা কিন্তু পুরো অল বডিটা কিন্তু লেস বসানো, লেসের উপরে ক্রিস্টাল পাথর দিয়ে খুবই সুন্দরভাবে কাজ করা আছে এবং হাতায় টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথর দিয়ে, এবং নিচে কিন্তু খুব সুন্দর লেস বসানো আছে খুবই চমৎকার ভাবে।
আচ্ছা, এই যে হাতায় টার্সেল থাকবে না?
দেখতেই পারতেছেন, এবং ভিতরটা কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, ঠিক আছে।
রাইট,
এটাও কিন্তু খুব সুন্দর, এটা প্রায় সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, এটা কালার আছে, এই একটা হোয়াইট কালার আছে, আরো কালার আছে, এটা রেড কালার আছে, তারপরে হচ্ছে আরো অনেকগুলো কালার আছে।
আচ্ছা
আপনারা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাইলে আমি কালারগুলো দেখিয়ে দিব, ঠিক আছে। এবং আমাদের শপে এসেও চাইলে আপনারা দেখতে পারেন, বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা দর্শক, ঈদ যত ঘনিয়ে আসবে স্টক কিন্তু তত শেষ হবে, তো আপনারা দেরি না করে কিন্তু অবশ্যই
এটা কিন্তু রেড কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা ড্রেস, দেখতেই পারতেছেন,
রাইট অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন আপনারা।
ঠিক আছে। এটাও কিন্তু খুব চমৎকার, এটা কিন্তু অফ শোল্ডার একটা ড্রেস, হাতায় কিন্তু টার্সেল দেওয়া আছে ক্রিস্টাল পাথর দিয়ে, এবং খুব সুন্দর পাথরের ক্রিস্টাল পাথরের কাজ করা আছে। নিচের দিকে এগুলো সম্পূর্ণ হাতের কাজ এবং লেসের কাজ, এবং পুরো <clears throat> চারপাশে কিন্তু খুব সুন্দর লেস দেওয়া আছে নিচের সাইডটা, এবং সুন্দর করে কিন্তু গ্লোসি শাইনিং ফেব্রিক্স দেওয়া আছে খুবই চমৎকার ভাবে। এটাও কিন্তু খুব সুন্দর, এবং প্রত্যেকটার পিছনে কিন্তু ফিতা দেওয়া আছে, ঠিক আছে। এটা ব্যাক সাইডটাও কিন্তু ফুল কাজ করা আছে অল ওভার, এবং ফিতা দিয়ে কিন্তু বডিতে আপনি ছোট বড় করতে পারবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা থাকবেন তারা কিন্তু আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদেরকে অনলাইনে অর্ডার করতে পারবেন, এবং অনলাইনে অর্ডার করলে অবশ্যই ফার্স্ট এক হাজার টাকা বিকাশ করে কনফার্ম করবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু অরিজিনাল বাইরের, ঠিক আছে। আমাদের এখানে কোনো লোকাল প্রোডাক্ট নাই। এটা হচ্ছে পিচ কালার, ওটারই খুবই সুন্দর, এটাও দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার কালার।
ফুল বডিটাই কাজ থাকবে দর্শক দেখেন, ফুল বডিটাই কিন্তু কাজ করা থাকবে।
হ্যাঁ, ফুলি বডিটাই ফুল অল ওভার কাজ করা আছে। এটাও কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এরকম আরো অনেক ড্রেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি আরো কিছু। এটা কিন্তু প্রাইসটা হচ্ছে, এটা কিন্তু আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আট হাজার পাঁচশো। আচ্ছা,
তারপরে যারা এইভাবে শার্টিং টাইপের যারা নিতে চাচ্ছেন, শার্টিং এর এই ড্রেসগুলোও কিন্তু হবে, ঠিক আছে।
ওয়াও, এই ড্রেসটা খুবই সুন্দর না ভাই?
এটাও কিন্তু খুব সুন্দর, এটা আরো কালার হবে।
এগুলা ক্রিস্টাল টাসেল না দর্শক দেখেন, এটা
হ্যাঁ, এটা পুরোটা ক্রিস্টাল পাথরের টার্সেল দেওয়া আছে, খুবই সুন্দর এবং চমৎকার ফ্লোয়ার টাইপের ড্রেস, ঠিক আছে।
খুবই চমৎকার, মানে আপনার বেবির জন্য কিন্তু এগুলা খুবই খুবই পারফেক্ট হবে আপনার বেবির জন্য এগুলা।
এটা প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, এগুলো সাত হাজার পাঁচশো টাকা। এটাও কিন্তু খুব চমৎকার একটা ড্রেস।
আচ্ছা ওকে,
একটা হবে ল্যাভেন্ডার টাইপের কালার, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে পারেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন, ঠিক আছে।
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর না?
এক একটা এক এক রকম সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কেমন আসবে ভাইয়া?
এটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
একটা আছে অনিয়ন কালারের উপরে ফুল হাতা সহ, ফুল হাতাটা পুরোটা স্টোন বসানো আছে, এবং এটা কিন্তু আলাদা লেয়ার দেওয়া আছে, এই যে দেখতেই পারতেছেন ইসের উপরে পুরোটা লেস দিয়ে কাজ করা আছে, পুরো বডিটা কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস কিন্তু মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো।
ছ হাজার পাঁচশো, মানে এক একটা এক এক রকমের প্রাইস থাকবে কিন্তু।
জি, একটা আছে বেবি পিঙ্ক কালার, এটাও দেখতে পারেন, এটাও কিন্তু খুব সুন্দর এবং চমৎকার, আপনার বাচ্চার জন্য নিতে পারেন। এটারও কালার হবে, এটারও কিন্তু প্রাইসটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা পুরোটাই কিন্তু স্টোন বসানো আছে এবং লেচের কাজ করা আছে, জরি সুতো লেচের কাজ করা আছে, খুবই সুন্দর এবং চমৎকার একটা ডিজাইন, দেখতেই পারতেছেন।
আচ্ছা আচ্ছা
যার যেটা পছন্দ হবে অবশ্যই ছবি দিয়ে ইনবক্স হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোতে ই করতে পারেন, বা আমাদের শপে এসে দেখতে পারেন।
আচ্ছা, সামনে পিছনে কাজ আছে না এটা?
হ্যাঁ, সামনে পিছনে সেম কাজ আছে, প্রত্যেকটা ড্রেসই ফিতা দেওয়া আছে পিছনে, বডিতে ছোট বড় করতে পারবেন।
সামনে পিছনে উভয় জায়গা। আচ্ছা আচ্ছা, এই স্টাইলটা কত আসবে?
এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছ হাজার পাঁচশো। আচ্ছা,
সো ভিউয়ার্স, যারা যে ড্রেস নিতে চান আপনারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন জি জারাতে।
আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার করতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ঢাকা, ঢাকার বাইরে এবং পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে যারা প্রবাসে থাকেন তারা আপনার মেয়ের জন্য, আপনার বাবার বাবুর জন্য কিন্তু ড্রেসগুলো অর্ডার করতে পারবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এক হাজার টাকা ফার্স্ট বিকাশ করে কনফার্ম করলে ড্রেস আপনি হান্ড্রেড পার্সেন্ট একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো নিশ্চিন্তে থাকতে পারেন, আপনার কোনো টেনশন নাই। ভালো প্রোডাক্টে আপনার পৌঁছে দেবো আপনাদের বাসায়।
ওকে, এছাড়া দর্শক এখানে কিন্তু বিভিন্ন ধরনের কোট থেকে শুরু করে এখানে কিন্তু বারো মাসই পাবেন আপনারা। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, কেউ যদি চান ওয়েস্টার্ন লুক এই ধরনের কোটগুলো আপনারা
জ্যাকেট এবং ব্লেজার, আমাদের কাছে কিন্তু ব্লেজার স্যুট মেয়েদের সব সময় থাকে, সারা বছর পাবেন আপনারা ব্লেজার, থ্রি পিস, ঠিক আছে, এবং সব ড্রেস পাবেন, পাকিস্তানি, ইন্ডিয়ান থ্রি পিস।
রাইট।
আপনারা সবাই আসবেন, অবশ্যই যে জায়গাতে আসবেন সব ভালো ভালো কালেকশন পেয়ে যাবেন।
ওকে, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।